Hi, good morning. আজকে দুর্গাপুজোর চতুর্থী আর তারিখটা হচ্ছে 26শে সেপ্টেম্বর। এখন সকালবেলা। এই যে সঙ্গে আমার রয়েছে কেট, কেটকে নিয়ে আমরা যাচ্ছি, মানে বুঝতেই পারছো কেটকে নিয়ে কোথায় যাচ্ছি। তো কেটের সঙ্গেই আজকে সুপ্রভাত বলে ভিডিওটা শুরু করছি। অনেক দিন পরে একটা dailyvlog শুরু করছি। যেহেতু আমরা পুজোয় ঘুরতে যাই, তোমরা জানো, সবার আগে কেটকে জমা দিয়ে আসতে হয় আমাদের এক দাদার কাছে। এই কটা দিন ওইটা বাড়ি ওর, সেখানে যাচ্ছি, কেটকে রেখে আমরা আসবো। এসে তারপর সারাদিন কি কি করছি, কোথায় যাচ্ছি, কখন বেরোচ্ছি সেগুলো পরে বলবো তোমাদের। এই যে দেখে নাও ভালো করে কেটকে। বসতে কি অসুবিধা হচ্ছে? বস না। এত বড় সিটটায় একটা বারের জন্য বসবে না, এইখানটাতেই দাঁড়িয়ে থাকবে। না না, বসে আছে, বসে আছে, সরি সরি। এই যে বসেই আছে বিচিত্রভাবে, মাথাটা এদিকে, কি বিচিত্র দেখতে লাগছে, মাথা এদিকে। এখানে শুতে পারে কিন্তু এতখানি জায়গা না, ওইসবের কোনো ব্যাপারই নেই ওর। হ্যাঁ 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 হ্যাঁ, চলো পরে কথা বলছি। এত সুন্দর পাহাড়ের দৃশ্য তোমাদের সঙ্গে কি শেয়ার না করলে চলে? যে কোনো রাস্তাতে গেলেই আমাদের এখান দিয়ে একটু এগোলেই দেখো সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। শিলিগুড়ি শহরের এই হচ্ছে আনন্দ। তুমি হিলকার্ট রোড দিয়ে যাও তাও পাহাড় দেখতে পাবে, শিবক রোড দিয়ে গেলে একটু কম দেখা যায়। কিন্তু আমরা এখন একটা একদম অন্যদিকের রাস্তায় এসেছিলাম, সেখান দিয়ে যেতে গিয়েও এত সুন্দর করে পাহাড়টা দেখতে পেলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কিন্তু সমস্যা কি হয় জানো, এত হোর্ডিং থাকে, এত সাইনবোর্ড থাকে, তারা না ঢেকে দেয়। আবার দেখা যাচ্ছে, একটু দেখি যদি দেখাতে পারি। কোথায় দেখা যায় না, কোনো মতেই দেখা যায় না।
সকালের পর আর কোনো ভিডিও করা হয়নি, খুব ব্যস্ততায় দিনটা কাটছে। বিকেল হতেই বেরিয়ে পড়েছি স্বামী স্ত্রীতে ঠাকুর দেখতে। তাই আমি একটু দুর্গা প্রতিমা দেখবো আর তোমাদেরকে দেখাবো না তা কি হয়? চলো, আমি যেটুকু দেখেছি তোমরাও দেখে নাও।
তোমাদের সঙ্গে সেই সকালবেলা কথা বলেছিলাম, তারপরে সারাদিন এত ব্যস্ততা যে আর ভিডিও করার একটুও সময় পাইনি। এখন বিকেলবেলা মানে সন্ধ্যেবেলা একটু ঠাকুর দেখতে বেরিয়েছি, যে ঠাকুর তো আর দেখা হবে না, নইলে কয়েকটা ঠাকুর দেখে যাই। তাই ভাবলাম আমি যখন ঠাকুরটা দেখছি তোমাদেরকেও একটু দেখাই আর তোমাদের সঙ্গে একটু কথাও বলে নিই। চলো এবার নেক্সটটা দেখি। কয়েকটা সামনে দিয়ে এলাম, সেগুলো উদ্বোধনই হয়নি। এবার কি করবো, যেগুলো উদ্বোধন হবে না সেগুলো তো আর দেখাতে পারবো না, এটা ঢুকতে পেরেছি দেখিয়ে দিলাম। চলো নেক্সটে।
আরে প্রবেশ এদিক দিকে, আরে খুব সুন্দর।
যেই কারণে এত দূরে আসা। এই দেখো ছোট্ট মা দুর্গা।
আমরা চলে এসেছি চম্পাসারি, শিলিগুড়ির এবছরের সব থেকে কিউট কিউট দুর্গা ঠাকুর দেখতে।
মা বলবো না বাচ্চা বলবো, এত
দুর্গা ঠাকুরকে মা বলবো না বেবি বলবো বুঝতে পারছি না, দেখে দেখে আর মনটা ভরছে না, তোমরাও দেখো।
ছোট্ট ঠাকুর হলেও পুজোটা, আসল পুজোটা এখানটায় হচ্ছে। এই ঠাকুরও ভীষণ সুন্দর দেখতে।
একদম মনে হচ্ছে যেন সত্যি কেদারনাথ মন্দিরে প্রবেশ করছি। মহাদেব কবে আসল কেদারনাথে নিয়ে যাবে তা তো জানি না, প্রথমে এখন এই কেদারনাথই দর্শন করে নিলাম।
সত্যিকারের কেদারে কবে যেতে পারবো না, এখানে কেদার দর্শন করি।
এবছরের মতো দুর্গা ঠাকুর দেখা আমার এখানেই শেষ হচ্ছে। কালকে আসবো আবার অন্য একটা ভিডিও নিয়ে। আশা করি পরের ভিডিওটা তোমাদের বেশ ভালোই লাগবে, তাহলে দেখতে থাকো। আর যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। Bye bye.